সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামাত শিবির আপনাদের পছন্দ, এটি আপনাদের চয়েস। জামাত শিবিরকে কেন ইসলামের মুসলিমরা পছন্দ করবে না? আপনি যদি জামাত ইসলামকে এবং জামাত ইসলামের লোকজনকে ভুয়া মনে করেন, তাহলে আপনি কোরআনের শত্রুরূপে বিবেচিত হবেন। এটি জামাতের প্রোডাক্ট মাসুদ সাহেব বলেছেন। আবার তিনি কথাও বলেছেন, আমি আল্লাহকে সরাসরি দেখেছি। এই অধ্যত্তা একমাত্র জামাত শিবিরের ছেলে মেয়েরাই দেখাতে পারে। জামাত ইসলামকে যদি আপনারা মনে করেন এটা ইসলামী দল, তাহলে এটা একটি ভয়ঙ্কর কথা। এরা এতটাই ভয়ঙ্কর যে আল্লাহ তাআলার নামের উপরে দাঁড়িপাল্লাকে রেখে দিয়েছে। এরা এতটাই পথভ্রষ্ট যে এদের শিবিরের মনোগ্রাম হচ্ছে পেন্টাগনের মনোগ্রাম, ফাইভ স্টার। এই শিবির আর জামাতের পথভ্রষ্টতার জন্য এতটুকুই যথেষ্ট। এই শিবির পেন্টাগনকে প্রমোট করে আর দাড়িপাল্লাকে এরা এমন জায়গায় রেখেছে যে আল্লাহ তাআলার নামের উপরে রেখে দিয়েছে। আর এদের যে প্রতিষ্ঠাতা সাইয়েদ আবুল আলা মৌদুদি, কোরআনে যখন সাতাশি নম্বর সূরার প্রথম আয়াত আমরা পড়ি, সাব্বিহ ইসমা রব্বিকাল আলা, তোমাকে পবিত্রতা ঘোষণা করতে হবে তোমার রবের যিনি সর্বোচ্চ, আল আলা। মৌদুদি সাহেব হচ্ছে আবুল আলা, সে আল্লাহ তাআলার বাপ। তো এই আল্লাহ তাআলার নামের উপরে রেখে দিয়েছে দাড়িপাল্লা। আর শিবির প্রমোট করে চলেছে পেন্টাগনের সেই মনোগ্রামকে। এদের মনোগ্রাম দেখবেন পেন্টাগন, তো এদের মনোগ্রাম পেন্টাগনকে প্রমোট করা। এরপরেও যদি আপনারা আকলে, আপনাদের আকলে না ধরে, তাহলে আপনাদের আকলের উপরে সিরমোহর লাগিয়ে দেওয়া হয়েছে। একটি মানুষ আল্লাহকে সরাসরি কিভাবে দেখে?
আবার তিনি কিভাবে বলছেন যে জামাতকে অবহেলার অর্থ হলো কোরআন অবমাননা করা? এই সব অপদার্থরাই এই মুনাফিকিনদের জামাত শিবিরের পরিচালক। তিপ্পান্ন জায়গাতে মুফতি আমির হামজা এই কাফের মুরতাদ হুজুর কোরআনে ভুল ধরেছে, তার নিজের কথা আপনারা শুনেছেন বিভিন্নভাবে। এবং সাতান্ন নম্বর সূরা আল হাদিদের পঁচিশ নম্বর আয়াত মতে বলেছেন জামাতের দাড়িপাল্লা এই কোরআন থেকে নেওয়া। তো কোরআন থেকে জামাতের দাড়িপাল্লা নেওয়া, এটি আল্লাহ তাআলার উপরে বসাতে হবে, এটা কোরআন কোরআনে কোথায় লেখা? পেন্টাগনের প্রমোট করার জন্য, পেন্টাগনকে প্রমোট করার জন্য শিবিরের মনোগ্রাম তৈরি করতে, এটা কোরআনে কোথায় লেখা? সাতান্ন নম্বর সূরা আল হাদিদের পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত ওয়া আনজালনাল হাদিদা ফিহি বাসুন শাদীদ ওয়া মানাফিউ লিন-নাস ওয়া লিয়া'লামাল্লাহু মান ইয়ানসুরুহু ওয়া রুসুলাহু বিল গায়ব ইন্নাল্লাহা কাবিয়্যুন আজিজ। অবশ্যই আমি আমার সকল বার্তাবাহক রাসূলগণকে সুস্পষ্ট বয়ানের আয়াতের সাথে পাঠিয়েছি আর তাদের সকলের সাথে লিখিত আল কিতাব এবং ন্যায়দণ্ড নাজিল করেছি। দাড়িপাল্লার কথা তো না, যেন লোকজন ন্যায়ের উপরে মজবুতভাবে কায়েম থাকতে পারে। আমি তো লোহা নাজিল করেছি যার মধ্যে বেদনার কারণ থাকলে প্রত্যেকটি মানুষের জন্য তাতে নানা প্রকার উপকার নিহিত রয়েছে। আর আল্লাহ এভাবে জানতে চান কে না দেখেই আল্লাহ তাআলাকে এবং আল্লাহ তাআলার রাসূলকে সাহায্য করতে এগিয়ে আসে। নিশ্চয় আল্লাহ হলেন পরম শক্তিশালী ও মহাসম্মানিত। এই আমির হামজা চুম্মু বাবাকে বলেছে, আপনারা যদি জীবিত অলি দেখতে চান তাহলে শফিকুর রহমানের দিকে তাকিয়ে দেখুন। তো জাতি তো তাকিয়ে দেখলো, সে ছোট ছোট বাচ্চাদের যেভাবে চুমা নিল তাতে সবাই জেনে গেল লোকটি মানসিক রোগী। তাই কখনো কোরআন বিরোধী স্টেটমেন্ট দিচ্ছে, আমরা ক্ষমতায় গেলে, কখনো বলছে যে কোরআনের শাসন আমরা কায়েম করব, কখনো বলছে মদিনার সনদে দেশ চালাবো। এক জায়গায় নেই, দুমুখ মুনাফিকেরা। আবার কখনো বলছে ধর্ষকদের হাত কেটে দেব, ধর্ষকদেরকে পাথর মেরে শেষ করে দেব, যা কোরআনে নেই। আবার চোরদের হাত কেটে দেব, যা কোরআনে নেই। কোরআনে রয়েছে চোরদের চুরির হাত কেটে দিতে হবে, কারণ কেটে দিতে হবে, এই হাত কেটে দিতে হবে না। এটি বর্বর কথা। আবার এই রেশমিকা মান্দানা গবেষক এই হুজুর, তিনি আবার বলছেন যে ফেসবুক লাইক এবং শেয়ার দেওয়ার কথা কোরআনে রয়েছে। একুশ নম্বর সূরা আল আম্বিয়া তিরাশি চৌরাশি আয়াতের কথা তিনি বলেন। অথচ এই দুটি আয়াতে কি লেখা রয়েছে? ওয়া আইয়ুবা ইজনাদা রব্বাহু আন্নি মাসানিয়া দুররু আনতা আরহামুর রাহিমিন। আর আইয়ুবকেও স্মরণ করো যখন সে তার রবকে ডাকে, হে আমার রব, আমি তো বড়ই দুঃখ কষ্টের মধ্যে পড়ে গেছি, আর আপনি তো সবার চেয়ে সেরা, সবার চেয়ে অনেক বেশি দয়াময়। ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররিন ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। সুতরাং আমি তার দোয়া কবুল করে নিই, তার যত দুঃখ কষ্ট থাকে আমি তা দূর করে দিই, আমি তার তাকে তার পরিবার পরিজনকে তাদের মতোই যারা তাদের সাথে থাকে সবাইকে আমার কাছ থেকে রহমত দান করি। এ তাদের জন্য উপদেশ যারা ইবাদত বন্দেগী করে। এদেরকে আমি কিভাবে বোঝাবো যে এখানে না ফেসবুক, না শেয়ার, না লাইক দেওয়ার কথা আছে? তো জাতি এদেরকে ঘেন্না করে। এরা চিরকালের জন্য দুটো দুটো তকমা পেয়েছে, একটি শিবিরের ব্যাপারে রক্কাটা আর জামাতের ব্যাপারে রাজাকার। আল্লাহ তাআলার নামের উপরে দাড়িপাল্লা রাখার আহম্মক যারা, তারাই বাংলাদেশের জামাত ইসলাম করে। এদের ইতিহাস জানে না এদেশের মানুষ। উনিশশো একচল্লিশ সালের ছাব্বিশে আগস্ট লাহোরে জামাত ইসলামের প্রধান অখণ্ড ভারত চেয়ে জামাত ইসলামী হিন্দ প্রতিষ্ঠা করেন সৈয়দ আবুল আলা মওদুদী। উনিশশো তেতাল্লিশ সালের মাসিক তর্জমানুল কোরআনের ফেব্রুয়ারি সংখ্যায় মওদুদী সাহেব পাকিস্তান রাষ্ট্রের বিপক্ষে যে কি লিখেছিলেন, পাকিস্তান নামক কোনো রাষ্ট্রের জন্ম হলে সেটি হবে আহম্মকদের বেহেশত আর মুসলমানদের জন্য হবে কাফেরানা রাষ্ট্র। আবার উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান হতেই তিনি ছুটে যান লাহোরের মনসুরাতে। অতঃপর এই মুনাফেক কি ঘোষণা দেন? এটি হচ্ছে মামলেকাতে খুদাদাত, মানে পাকিস্তান হলো মামলিকাতে খুদাদাত বা রবের নিয়ামতের রাষ্ট্র। আমাদের দেশের এই জামাত শিবিরের কারণেই কিন্তু বিএনপি ক্ষমতায় এসেছে, আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে। এরা কখনো এই পার্টিতে, কখনো ওই পার্টিতে। এদেরই একজন প্রোডাক্ট কি বলে চলেছেন, কাজী ইব্রাহিম, তিনি বলছেন জেলখানাতে আমার কাছে ইয়ামন থেকে, মিশর থেকে, হিন্দুস্তান থেকে জেনদের তাবলিগি জামাত এসেছে এবং তারা জেলখানাতে ফটো অঙ্কন করে আমাকে সাপোর্ট করে গেছে। আবার তিনি বলছেন ভোট কোরআনের বাক্সে না গেলে সেটি হারাম হবে। তো কোরআনের বাক্সের ভোট আবার কি?
এই মুফতি আমির আমির হামজা বলেছিলেন যে করোনা যদি এখানে হয় Quran মিথ্যা হয়ে যাবে। আবার আপনারা শুনে আরও বেশি খুশি হবেন যে চট্টগ্রাম মহানগর জামাত যে কারণে পদ থেকে সরিয়ে দিলেন শাহজাহান চৌধুরীকে, পদ থেকে সরানো চট্টগ্রাম মহানগর জামাতের সেক্রেটারি অধ্যক্ষ মোহাম্মদ নূর আমিন নুরুল আমিন যুগান্তরকে কি বলছেন, যুগান্তর পত্রিকায় আপনারা দেখে নিতে পারবেন। শাহজাহান চৌধুরী জামাত ইসলামী তৃণমূল থেকে উঠে আসা একজন ত্যাগী এবং বর্ষিয়ান জননেতা। আগামী নির্বাচনে জামাত তিনশো আসনে প্রার্থী দিবে। অতীতে বিএনপির সঙ্গে জোট করার কারণে সীমিত আসনে জামাত প্রার্থী দিয়েছে। এখন তিনশো আসনে প্রার্থী দিলে কেন্দ্রে যোগ্য ও অভিজ্ঞ নেতার দরকার, সে কারণে তাকে কেন্দ্রে সংযুক্ত করা হয়েছে। যদিও তিনি আগে থেকে কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য হিসাবে আছেন। ব্যক্তি হিসেবে মানুষের ভুল ত্রুটি থাকতেই পারে, কিন্তু তাকে নগর আমির পদ থেকে সরানোটা ছিল দলের একটি স্বাভাবিক প্রক্রিয়া। তবে নাম প্রকাশে অনিচ্ছুক তার বিরোধী শিবিরের একাধিক নেতা বলেছে, অতীতে দলের জন্য অনেক ত্যাগ তিতিক্ষা থাকলেও পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালের পর শাহজাহান চৌধুরী অনেকটাই অপ্রতিরোধ্য হয়ে ওঠেন। তার অনুসারীরা দখল, বেদখল, চাঁদাবাজি সহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে লিপ্ত হন। পরিবর্তিত এবং পরবর্তী পরিস্থিতিতে যেখানে প্রাচীন এই দলটি মানুষের কাছাকাছি যাওয়ার জন্য কেবল মুসলমান নয়, ভিন্ন ধর্মাবলম্বীদের নিরাপত্তার বিষয়েও সদা সতর্ক, সেখানে চট্টগ্রাম মহানগরী, সাতকানিয়া সহ বিভিন্ন স্থানে উল্টো পথে হেঁটেছেন তার অনুসারীরা। তিনি নিজেও চট্টগ্রামের বিখ্যাত একটি দ্বীনি প্রতিষ্ঠান এবং দুটি বিখ্যাত দরবার শরীফ নিয়ে অযাচিত মন্তব্য করেছেন। চট্টগ্রাম সিটি কর্পোরেশন থেকে অর্থ নিয়ে নগরের একটি খাল খনন বা পরিষ্কার করার ক্ষেত্রেও অনিয়মের অভিযোগ ওঠে। স্বয়ং চসিক মেয়র ডাক্তার শাহাদাত এই অভিযোগ করেন প্রকাশ্যে। সংশ্লিষ্টরা কি বলছেন? মূলত এসব কারণেই জামাতের চট্টগ্রাম মহানগর ও সাতকানিয়ার রোকন পর্যায়ের নেতারা কেন্দ্রে অভিযোগ দেন। অভিযোগের কারণে শাহজাহান চৌধুরীকে নগর আমিরের মতো গুরুত্বপূর্ণ পদ থেকে সরানোর কঠিন সিদ্ধান্ত নেওয়া হয়। আবার সূত্র জানায়, নগর জামাতের আমিরের দায়িত্বে থাকলেও চট্টগ্রাম উত্তর, দক্ষিণ, এমনকি বৃহত্তর চট্টগ্রামে জামাতের একজন শক্তিশালী নেতা হিসেবে পরিচিত ছিলেন শাহজাহান চৌধুরী। সাতকানিয়া উপজেলার পৌর সদস্য সদরের সমদপাড়ার বাসিন্দা এই নেতা তৃণমূল থেকে উঠে এসেছেন। শিবিরের সর্বনিম্ন স্তর কর্মী থেকে শুরু করে ধাপে ধাপে বিভিন্ন পদে দায়িত্ব পালন করে নগর জামাতের আমির পদ পান দুই হাজার চব্বিশ সালে। রোকনদের ভোটেই তিনি আমির নির্বাচিত হন দুই বছরের জন্য। রাজনীতি করতে গিয়ে এক ডজনের বেশি সুনির্দিষ্ট মামলার আসামি হয়েছেন, বহুবার জেল খেটেছেন। সর্বশেষ আওয়ামী লীগ সরকারের আমলে টানা চার বছর জেল খাটেন তিনি। এর আগে উনিশশো একানব্বই এবং দুই হাজার এক সালে সাতকানিয়া লোহাগড়া আসনে জামাতের প্রার্থী হিসেবে দুই দফায় সংসদ সদস্য নির্বাচিত হন। দুই হাজার এক মেয়াদে সংসদে জামাতের সংসদীয় দলের হুইপ হিসেবেও দায়িত্ব পালন করেন। চট্টগ্রামের এই চট্টগ্রামে দলের প্রয়াত আমির অধ্যাপক গুলাম আজমকে লালদিঘি মাঠে প্রতিরোধ করতে যারা এসেছিলেন, সামনে থেকে তাদের প্রতিহত করেছিলেন শাহজাহান চৌধুরী। নানা কর্মকাণ্ড কর্মকাণ্ডের মাধ্যমে সমালোচনা কিংবা সমালোচনার পাদপ্রদীপ আলোয় আসা তার মতো জামাতের দ্বিতীয় কোনো নেতা চট্টগ্রামে নেই বললেই চলে। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সাল আওয়ামী লীগ সরকারের পতনের পর চট্টগ্রামে অত্যন্ত গুরুত্বপূর্ণ পূর্ণ নেতা হিসাবে আবির্ভূত হন। জেলা প্রশাসক, পুলিশ প্রশাসন, গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে সব জায়গায় তার গ্রহণযোগ্যতা তৈরি হয়। কিন্তু তার এমন প্রভাবে স্বয়ং দলেরই একটি পক্ষ ঈর্ষাকাতর হয়ে পড়ে। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালের পর চট্টগ্রাম মহানগর এবং সাতকানিয়া উপজেলায় তার অনুসারীদের বিরুদ্ধে দখল, বেদখল, সন্ত্রাস, চাঁদাবাজি সহ বিভিন্ন অপকর্মের অভিযোগ ওঠে। এদের দমন না করে উল্টো আশ্রয় প্রশ্রয় দেওয়ার অভিযোগ ওঠে, যা দলের ভাবমূর্তি বা ব্যাপক মূর্তি ব্যাপকভাবে ক্ষুণ্ণ করেছে বলে মনে করেন দলের সাধারণ নেতাকর্মী এবং রোকন পর্যায়ের নেতারা। সাতকানিয়ায় মাস দুয়েক আগেও চাঁদাবাজি করতে গিয়ে তার অনুসারী হিসেবে পরিচয় দুই জামাত ক্যাডার গণপিটুনিতে কি হয় নিহত হন। চট্টগ্রাম এই চট্টগ্রামে এশিয়ার বিখ্যাত ধর্মের প্রতিষ্ঠান হিসেবে পরিচিত ষোলো শহর জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার প্রতিটি কক্ষে সেনাবাহিনীর তল্লাশি করে বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার এবং ফটিকছড়ির মাইজ ভান্ডার ও পটিয়ার আমির ভান্ডার দরবার ঘেরাও করলে অস্ত্র পাওয়া যাবে বলে একটি সভায় বক্তব্য দেন। ওই বক্তব্য ফেসবুকে ভাইরাল হলে এ বিষয়ে শাহজাহান চৌধুরীকে নিয়ে সবাই ট্রায়াল করতে থাকে। সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের পক্ষ থেকে এমন মিথ্যাচারের প্রতিবাদ জানিয়ে তাকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়।
একজন দায়িত্বশীল নেতা হয়ে কোনো ধরনের খোঁজখবর না নিয়ে এমন বক্তব্য দেওয়ায় নিজ দলের নেতাকর্মীদের মধ্যেও মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। এ অবস্থায় ফেসবুক লাইভে এসে শাহজাহান চৌধুরী তার ওই বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ এবং ক্ষমা প্রার্থনাও করেন। এছাড়া চট্টগ্রাম চট্টগ্রামে আন্দোলনরত একাধিক নারীকে প্রকাশ্যে লাথি মেরে ফেসবুকে ভাইরাল হয় আকাশ চৌধুরী নামে শাহজাহান চৌধুরীর অনুসারী এক জামাত ক্যাডার। সবাই কিন্তু জানে, দেখেছে। ইমাম রইসউদ্দিন হত্যাকারীদের গ্রেফতারের প্রতিবাদে আহলে সুন্নাতে শান্তিপূর্ণ প্রতিবাদ সমাবেশে দলবল নিয়ে সেই আকাশ চৌধুরী প্রশাসনের সামনেই এলোপাতাড়ি হামলা চালিয়ে পনেরো নেতাকর্মীকে আহত করেন। বদ্দা বহদ্দারহাট থেকে এক যুবককে তুলে নেওয়ার ঘটনায় আকাশ চৌধুরীর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। সেই আকাশ চৌধুরী শাহজাহান চৌধুরীর সঙ্গে থাকা নিজের অনেক ছবি ফেসবুকে কি করেন, পোস্ট করেন। নাম প্রকাশে অনিচ্ছুক সংগঠনের একাধিক নেতা বলেন, মূলত সংগঠন সংগঠনের গুরুত্বপূর্ণ ধাপ রোকন পর্যায়ে থাকা নগর ও সাতকানিয়ার নেতারা কেন্দ্রে অভিযোগ দেন শাহজাহান চৌধুরীর বিরুদ্ধে। এই অভিযোগ তদন্ত করে দলের ভাবমূর্তি রক্ষার স্বার্থেই শাহজাহান চৌধুরীর মতো নেতাকে মেয়াদ ফুরানোর আট মাস আগে আমির পদ থেকে সরানোর কঠিন সিদ্ধান্ত নিতে হয়েছে এই জামাত ইসলামকে। আপনারা সবাই জানেন আমি যশোরী, আমি যুদ্ধ পছন্দ করি না, সংঘাতও পছন্দ করি না, মারামারি কাটাকাটিতে আমি কখনো নেই। দুই হাজার পাঁচ সালে যশোরের কেশবপুরে আমাকে ডেকে নিয়ে এই জামাত শিবির কি করেছে, আমাকে আমার কল্লা আলাদা করার জন্য এরা পায়তারা করেছিল, লক্ষ লক্ষ মানুষকে একত্রিত করেছিল। আর সেখানে যারা লিড দিয়েছিল তাদের ভিতরে ছিল মুফতি ওয়াক্কাস, মুফতি গুলাম রহমান, জলিল হুজুর, আবার জামাতের প্রফেসর মুক্তার স্যার এবং আমার গ্রামেই বুড়িহাটি মহিলা মাদ্রাসার সুপার খালেক হুজুর। আমি তো নিজেকে একজন গর্বিত মুসলিম বলে দাবি করি। ইসলাম কখনো মানুষ হত্যা করতে শিক্ষা দেয় না, আর এটি Quran আমাকে শিক্ষা দিয়েছে। আমি যশোরী এবং আমি মুসলিম, এ দুটো কথায় ভীষণ সত্যি। কিন্তু আমাকে দুনিয়া থেকে উৎখাত করার জন্য এই জামাত শিবির লেগেছিল দুই হাজার পাঁচ সালে।
Quran দুই নম্বর সূরা আল বাকারার চুরাশি এবং পঁচাশি আয়াত দুটিতে কি বলেছে? দিন ইসলামী দিন ইসলামী স্পষ্ট লেখা, হত্যার অপরাধ ছাড়া কোনো নিরীহ মানুষকে হত্যা করা যাবে না, মহিলা শিশুদের উপর হাত তোলা যাবে না। এসব শিক্ষাই তো ইসলাম দেয়। গুম, খুন, হত্যার সাথে যারা রাজনীতি করেছে তাদের সাথেই জামাতের সম্পৃক্ততা ছিল। গ্রেনেড হামলার ঘটনা বলেন, পিলখানার এবং শাপলা চত্বরের ঘটনা বলেন, এই আওয়ামী লীগ এবং বিএনপির সাথে এই জামাত মিশেছিল। আল্লাহ বলছেন, ওয়াইদা আখাযনা মিথাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম ওয়া লা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম সুম্মা আকরারতুম ওয়া আনতুম তাশহাদুন। আর আমি যখন তোমাদের থেকে অঙ্গীকার নিলাম যে তোমরা নিজেদের মধ্যে খুনাখুনি করবে না আর তোমাদের লোকদেরকে তাদের ঘর থেকে বের করবে না, তারপর তা মেনে নিলে আর তোমরা তার সাক্ষ্য দিচ্ছ। দুই নম্বর সূরা আল বাকারার চুরাশি এবং পঁচাশি আয়াত দুটিতে এইভাবে আল্লাহ বলছেন। পঁচাশিতে কি, সুম্মা আনতুম হাউলাই তাকতুলুনা আনফুসাকুম ওয়া তুখরিজুনা ফারিকাম মিনকুম মিন দিয়ারিহিম তাযাহারুনা আলাইহিম বিল ইসমি ওয়াল উদওয়ান ওয়া ইয়াতুকুম উসারা তুফাদুহুম ওয়া হুয়া মুহাররামুন আলাইকুম ইখরাজুহুম আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াওমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। তারপর তোমরাই তো নিজেদের মধ্যে কতলের মাধ্যমে খুনাখুনি করে যাচ্ছ, আর তোমরা তোমাদের মধ্য থেকে এক দলকে বের করে দিচ্ছ তাদের ঘর থেকে। তোমরা তাদের উপরে পাপ কর্মের সাথে বিদ্রোহ প্রকাশ করে যাচ্ছ। আর যদি তোমাদের কাছে তারা কয়েদি হয়ে আসে তাহলে তোমরা ফিদিয়া তথা প্রতিদান নিয়ে থাকো, অথচ তোমাদের প্রতি হারাম করা হয়েছে তাদেরকে বের করে দেওয়া। তোমরা কি লিখিত আল কিতাবের কিছু অংশের সাথে ঈমান আনছো আর কিছু অংশের সাথে অবিশ্বাস করে যাচ্ছ? তাহলে তোমাদের মধ্য থেকে যারা এমন করবে তাদের প্রতিফল এছাড়া আর কী বা হতে পারে? দুনিয়ার জীবনে রয়েছে অপমান, আর কিয়ামতের দিন তাদেরকে ফেরানো হবে কঠিন আযাবের দিকে। আর আল্লাহ বেখবর নন যা কিছু তোমরা করে যাচ্ছ। এই জামাত শিবির আপনারা দেখবেন এরাই আবার বিএনপির সাথে যাবে। আবার চরমোনাই এই জামাত শিবিরকে দেখতে পারে না, এরা সবাই একাকার হয়ে যাবে। এরা কেউ এই সতেরোশো শহীদদের বিচারের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দিবে না। অথচ দুই নম্বর সূরা আল বাকারার একশো আটাত্তর এবং একশো উনআশি, আবার পাঁচ নম্বর সূরা আল মাইদার পঁয়তাল্লিশ, এই আয়াতগুলি যখন দেখি তখন আল্লাহ বলছেন, তোমরা যারা ঈমান এনেছো শোনো, খুন হত্যার ব্যাপারে ন্যায় বিচারের ব্যবস্থা তোমাদের উপরে লিখে দেওয়া হয়েছে। স্বাধীন নাগরিকদের বদলে স্বাধীন নাগরিক, চাকরদের বদলে চাকর, নারীদের বদলে নারী।
আবার আল্লাহ বলছেন, মানুষের জন্য আমি বিশেষ আইনে লিখে দিয়েছি, জানের বদলে জান, চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, কানের বদলে কান, দাঁতের বদলে দাঁত, সব রকমের জখমের বদলা ঠিক এই হিসাবে। এই জামাত শিবিরের কারণে আবার দেখবেন কোনো বিচার হবে না, কারণ এদের স্বভাবই হচ্ছে মুনাফেকি করা। এরপরেও যদি আপনারা জামাত শিবিরকে পছন্দ করেন আপনাদের ব্যাপার, কিন্তু আমি যারা মানুষ খুন করে এমন খুনি নেতা নেত্রীদের খুনি বলে যাই, এদের পক্ষে আমি কখনো কথা বলতে পারি না। কিন্তু জামাত শিবির যখন ইচ্ছা বিএনপির সাথে যায়, যখন ইচ্ছা আওয়ামী লীগের সাথে যায়, এটি এদের চরিত্র। আর পাকিস্তানেও এরা কখনো বেনজির ভুট্টোর সাথে, কখনো নওয়াজ শরীফের সাথে, এদের নিজস্ব কোনো অস্তিত্ব নেই। এরপরে যদি আপনারা এদেরকে পছন্দ করেন আপনাদের ব্যাপার।